বন্ধুরা, আপনারা চাইলে এমন অর্গানিক বিষমুক্ত স্ট্রবেরি নিজেরাই বাড়ির ছাদে লাগিয়ে খেতে পারেন। তার জন্যে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সঠিক জাতের বা ভালো ভালো মানের স্ট্রবেরির চারা নির্বাচন করতে হবে। তো দেখেন, আমি গাছগুলো এক মাস আগে লাগিয়েছিলাম, কেমন স্ট্রবেরি ধরেছে। স্ট্রবেরি সাধারণত শীতকালীন ফসল, এটা অক্টোবর বা নভেম্বর মাসে এটা সাধারণত বসানো হয়। শীতে ফলটা ভালো হয়, গরমে ফলটা ভালো হয় না। তো দেখেন, আমি আমার বাড়িতে লাগানো গাছগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অলরেডি আমার গাছে ফল এসছে, দেখেন একটা ফল পেকেও গিয়েছে। তো আপনারা চাইলে এমনভাবে বাড়ির ছাদে স্ট্রবেরি লাগিয়ে স্ট্রবেরি খেতে পারেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। স্ট্রবেরি গাছের সাথে সাথে বাড়ির ছাদ বাগানে আরও অন্যান্য গাছের চারা আছে, ফুল গাছগুলো লাগিয়ে।